সমকালীন পাশ্চাত্য দর্শনের স্বরূপ ব্যাখ্যা। ভূমিকা। দার্শনিক হেগেলের মৃত্যুর পর থেকে বর্তমান যুগ থেকে চলে আসছে সমকালীন দর্শন। আর এই সমকালীন পাশ্চাত্য দর্শনের মধ্যে যে দর্শন আবির্ভূত হয়েছে তাই সমকালীন দর্শন। দর্শনের ইতিহাসে সমকালীন বা হেগেলোত্তর যুগ দর্শনের ইতিহাসকে পরিপূর্ণতা বা সমৃদ্ধির দিকে ধাবিত করেছে। হেগেলের পর পাশ্চাত্য দর্শনের চিন্তাধারা বিচিত্র খাতে প্রবাহিত হয়েছে এবং সাম্প্রতিক এবং সমকালীন ধ্যানধারায় তাদের প্রভাব খুবই ব্যাপক এবং গভীর। দর্শনের ইতিহাসে যে চারটি ভাগে বিভক্ত তাদের সমন্বিত অবদান বিশেষত আধুনিক যুগ হেগেলের দর্শনের ক্রিয়া প্রতিক্রিয়ার ফসল। সমকালীন বা হেগেলোত্তর দর্শন। সমকালীন বা হেগেলোত্তর দর্শনের প্রতিক্রিয়া স্বরূপ, দর্শনের স্বরূপ বা প্রকৃতি। হেগেলের ভাববাদের প্রতিক্রিয়া স্বরূপ সমকালীন দর্শনের উদ্ভব হয়েছে। সমকালীন দর্শন বলতে যা বোঝায় তা হলো হেগেলোত্তরের মৃত্যুর পরবর্তী দর্শনের যুগকে। যদিও এই বিষয়ে দর্শনের ইতিহাসবিদদের নির্দিষ্ট কোনো সুনির্দিষ্ট নির্দেশ বা সিদ্ধান্ত নেই, তবে সমকালীন দর্শন বলতে হেগেলোত্তরের দর্শনকে বোঝায়। এই যুগের দর্শনের নির্দিষ্ট কিছু বৈশিষ্ট্য আছে যা অন্যান্য যুগ বিভাগ থেকে স্বতন্ত্র বৈশিষ্ট্যমণ্ডিত এবং দর্শনের যুগ বিভাগ হয় সাধারণত সময়ের হেগেলের তিরোধানের পর থেকে বর্তমান সময় পর্যন্ত। হেগেলোত্তর দর্শনের পরিধি পরিব্যাপ্ত। ঠিক আছে, এই হেগেলোত্তর যুগকে একটি সুনির্দিষ্ট কাল বা যুগ হিসাবে চিহ্নিত করা সম্ভব। 1831 সাল হেগেলের মৃত্যুর পর তার বস্তুবাদী, ভাববাদী অবজেক্টিভ আইডিয়ালিজম দর্শনের প্রতিক্রিয়া স্বরূপ যেসব দার্শনিক ধারার উদ্ভব ঘটে তাকে হেগেলোত্তর বা সমকালীন দর্শন বলা হয়। নিম্নে সমকালীন বা হেগেলোত্তর দর্শনের প্রতিক্রিয়া স্বরূপ আলোচনা করা হলো। তারপর হচ্ছে ভাববাদী মতবাদ। হেগেলোত্তর বা সমকালীন দর্শনের মার্কস বা এঙ্গেলসের দ্বান্দ্বিক বস্তুবাদী দর্শনের একচ্ছ আধিপত্য লক্ষণীয়। হেগেলোত্তর দর্শনের ভাববাদ বিরোধী মনোভাবের প্রাধান্য লক্ষ্য করা যায় এবং সমকালীন দর্শনে ব্রিটিশ, ফরাসি, ইতালীয়, মার্কিন মতবাদের কিছুটা সক্রিয়তা লক্ষ্য করা গেলেও তা ফয়েরবাখের যান্ত্রিক বস্তুবাদ বা মার্কস এঙ্গেলের দ্বান্দ্বিক বস্তুবাদের সমকক্ষ হতে পারেনি। হেগেলোত্তর বা সমকালীন দর্শনের সকল মতবাদের দ্বান্দ্বিক বস্তুবাদের প্রভাব স্পষ্টভাবে লক্ষণীয় রয়েছে। তারপরে কি বলেছে? বিশ্লেষণী দর্শনের প্রাধান্য। সমকালীন দর্শনের বিশ্লেষণী প্রাধান্য বলেই এই যুগকে এজ অফ অ্যানালাইসিস বলে চিহ্নিত করা হয়েছে এবং সমকালীন দর্শন বিশেষত পাশ্চাত্য দর্শন চর্চার বিশ্লেষণ পদ্ধতির প্রাধান্য রয়েছে। বিশ্লেষণী দর্শন হেগেলোত্তর যুগ জন্মলাভ করেছে, যা সমকালীন দর্শনকে বিশেষভাবে বৈশিষ্ট্যমণ্ডিত করেছে। বিশ্লেষণী দর্শনের মূল বক্তব্য হলো বচন বা অবধারণ বা প্রত্যয়ের যথার্থ বিশ্লেষণ, এদের অর্থ স্পষ্টকরণ দর্শনের একমাত্র কাজ। বিশ্লেষণী দর্শনের দুটি বিশ্লেষণী দার্শনিক ধারাকে সামনে রেখে অগ্রসর হয়, যথা সাধারণ ভাষা বিশ্লেষণী দর্শন, যৌক্তিক প্রত্যক্ষবাদ। উভয় মতবাদ দ্ব্যর্থবোধক অধিবিদ্যক শব্দ ভাষা বর্জন করে নতুন একটি ভাষা গঠনের প্রস্তাব করে এবং যার ভাষা হবে সহজ সরল, বচনের অর্থ স্পষ্টকরণ। অধিবিদ্যা বিরোধী মনোভাব ভাববাদী দর্শনের দিয়ে সমকালীন দর্শনের পাশ্চাত্য দার্শনিক মতবাদ স্পষ্টভাবে অধিবিদ্যা বিরোধী এবং হেগেলোত্তর বা সমকালীন দর্শনের মতবাদসমূহ যেমন বিশ্লেষণী দর্শন, যৌক্তিক প্রত্যক্ষবাদ, বিবর্তনবাদ, প্রয়োগবাদ, অস্তিত্ববাদ সরাসরি অধিবিদ্যা প্রতিক্রিয়া স্বরূপ এবং উৎপত্তি লাভ করেছে। বিশ্লেষণী দর্শন ও যৌক্তিক প্রত্যক্ষবাদ বলে মনে করা হয় অধিবিদ্যক উক্তিগুলোর অর্থহীন বা অপ্রয়োজনীয়। বিজ্ঞান মনস্কতা, তারপর রয়েছে জীবনমুখী দর্শনের প্রাধান্য আলোচ্য। তারপরে অপর পৃষ্ঠায় আরও অনেকগুলো রয়েছে, এতগুলো দেখলে বা পড়লে সময় হবে না। তারপরে রয়েছে এখানে বিশ্বজনীনতা, ব্যক্তি মানুষ।